আসসালামু আলাইকুম। চলে আসলাম জনপ্রিয় একটা সেমাইয়ের রেসিপি নিয়ে, নবাবী সেমাই। নবাবী কেন নাম দেওয়া হয়েছে তা জানি না, তবে স্বাদটা কিন্তু মুখে লেগে থাকার মতো। যাকে একবার খাওয়ানো হবে এই সেমাইটা, সে বারবার আপনার হাতে সেমাই খেতে যাবে। তো চলে যাওয়া যাক চুলায়। প্রথমে আমি এক চামচ ঘি নিয়ে কিছু বাদাম, কিশমিশ একটু ভেজে নিচ্ছি। উঠিয়ে নিয়ে সেই ঘিয়ের মধ্যে আমি এক প্যাকেট সেমাই দিয়েছি। পরিমাণ মতো চিনি দিব আর দিয়ে দিব গুঁড়া দুধ। সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর দুধ আর চিনিটা কিন্তু মিশে যাবে আর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আর ভাজার পরে কিন্তু বোঝাই যাচ্ছে যে সেমাইটা কিন্তু অনেক ক্রিস্পি হয়ে গিয়েছে। চুলার জালটা অবশ্যই লো হিটে রেখে সেমাইগুলো ভাজতে হবে, না হলে কিন্তু খুব দ্রুত সেমাইগুলো পুড়ে যাবে। নামিয়ে নিচ্ছি। আমি যেই পাত্রে সেমাইটা রেডি করব সেই পাত্রে রেডি করে নিচ্ছি। কিছু সেমাই রেখে দিয়েছি উপরে পাতলা একটা লেয়ার সাজানোর জন্য। তো সেমাইগুলো একটু চেপে চেপে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। তো আমি আগে থেকেই 1 লিটার দুধ জাল করে ঠান্ডা করে রেখে দিয়েছি। 2 চামচ কাস্টার্ড পাউডার, 1 চামচ গুঁড়া দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথেই লেগে যায়। দিয়ে দিচ্ছি ডানো ক্রিম, সবটুকু দিব না, অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আর দিব কনডেন্স মিল্ক হাফ কাপ। এখানে আর কোনো চিনি ব্যবহার করব না, কনডেন্স মিল্ক দেওয়ার কারণে আর কোনো চিনির প্রয়োজন হবে না। সবগুলো উপকরণ দেওয়ার পর অবশ্যই দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। চামচ দিয়ে মিশানো যাচ্ছে না, তাই আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে দেন চুলাটা ধরিয়ে দিয়েছি। অনবরত নাড়তে থাকবো আর কিছু সময় জাল করার পরেই কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে।
5 থেকে 7 মিনিটের মতো জাল করে নিলেই রেডি হয়ে যাবে। কিন্তু আমার দুধটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় সেমাইয়ের উপর দিয়ে দিচ্ছি। সবটুকু দুধ আমি এখানে দিয়ে দিব। দিয়ে দেন একটু সেট করে নিব বাটিটা ঝাঁকা দিয়ে। দেন যেই সেমাইটুকু রেখে দিয়েছিলাম উপরে একটা লেয়ার সাজানোর জন্য, সেই সেমাইগুলো দিয়ে দিচ্ছি। তাহলে নিচে একটা সেমাইয়ের লেয়ার থাকবে, মাঝখানে ক্রিম থাকবে, উপরে সেমাইয়ের পাতলা একটা ক্রিস্পি লেয়ার থাকবে। সবগুলো মিলে দেখা যায় খেতে দারুণ লাগবে। তো আমি একটু এইভাবে সব জায়গায় একসাথে সমানভাবে মিশিয়ে নিলাম। দেন ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। ঘিয়ে ভাজা বাদাম আর কিশমিশগুলো দিলে খেতে একটু বেশি ভালো লাগে। রেডি করে 1 ঘন্টার মতো নর্মাল তাপমাত্রায় রেখে দিয়েও পরিবেশন করা যাবে। আর হচ্ছে 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিলে খেতে আরও বেশি ভালো লাগে। এটা ঠান্ডা অবস্থায় আরও বেশি ভালো লাগে। তো আমার সেমাই কিন্তু রেডি হয়ে গিয়েছে। ভিডিওটা কেমন লাগলো? যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।